গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড নিয়ন্ত্রিত ও পরিচালিত কম্প্যাক্ট পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে। কম্প্যাক্ট পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হলেই পাচ্ছেন বত্রিশ হাজার টাকার সরকারি বৃত্তি, দুই হাজার টাকা ভর্তি বৃত্তি, প্রতি পর্বে এক সেট বই ও ভর্তির সময় আকর্ষণীয় গিফট। কম্প্যাক্ট পলিটেকনিক ইনস্টিটিউটে রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে চার বছর মেয়াদী computer science, civil, electrical, architecture ও কম্পিউটার বিভাগে এইচএসসি ও দাখিল পাশে ছাত্রছাত্রী ভর্তি চলছে। পাশের পর দশম গ্রেডে চাকরি এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ সহ দেশ বিদেশে চাকরি লাভের সুযোগ তো থাকছেই। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি সম্বলিত অত্যাধুনিক ল্যাব, অত্যন্ত দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত শতভাগ ব্যবহারিক ক্লাস, স্বল্প খরচে ছাত্রছাত্রীদের আলাদা নিজস্ব হোস্টেল ব্যবস্থা, আবাসিক ও দুর্বল শিক্ষার্থীদের গাইড শিক্ষকদের মাধ্যমে রাত্রিকালীন পাঠদানের ব্যবস্থা। বিস্তারিত জানতে কল করুন zero one eight seven zero seven five seven five double seven অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ঠিকানা Compact Polytechnic Institute, Academy Road, Feni.